আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা যে মাঠে রসুন চাষ করে থাকি সেই রসুন চাষে বিভিন্ন রকমের আগাছার আক্রমণ হয়। আমরা সেই চাষের জমিটিকে বা রসুনের জমিটিকে কিভাবে আগাছামুক্ত করব বা কিভাবে আগাছামুক্ত করে রাখব সেই বিষয়ে ভিডিওটি আজ আলোচনা করব। তো ভিডিওটিকেও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তার কারণ আপনি যদি একজন রসুন চাষি হয়ে থাকেন এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। একটি কথা মাথায় রাখবেন চাষি বন্ধুরা, রসুনের মানে সঠিক ফলন পেতে গেলে আপনাকে কিন্তু রসুনের জমিটিকে সবসময় আগাছামুক্ত রাখতে হবে। তো আমরা যখনই রসুন, যখন এই জমিটিতে রসুন লাগানো কমপ্লিট হয়েছে, মানে আমরা রসুন লাগিয়ে দুই থেকে তিন দিন বাদে সেচটা দিই যেন মাটিটি ভালোভাবে শুকিয়ে যায়। এর ফলে আমরা যখন সেচটা মানে জমিতে ঢুকাবো সেই তখন এই মাটিটি যেন খুব তাড়াতাড়ি মানে জো না হয়ে যায়, মানে শুকিয়ে না যায়। অতি তাড়াতাড়ি জমিটি যদি শুকিয়ে যায় তাহলে আমরা যে রসুনগুলো পুঁতেছি সেগুলো মানে চারা গাছ নতুনভাবে বের মানে নতুন চারা গাছ বের না হতেই এই মাটিটি কিন্তু শুকিয়ে যাবে। তাই আমরা এই মাটিটিকেই যদি ভালোভাবে শুকিয়ে নিই তাহলে এই মাটিটি জো হতে একটু দেরি হবে, মানে এটা একটু কাদাটা বেশি হবে। তো বন্ধুরা, এখন আমাদের মূল বিষয় হচ্ছে যে জমিকে আমরা কিভাবে আগাছা মুক্ত করে রাখব। তো আজকে আপনাদেরকে এমন একটি পদ্ধতির কথা বলবো, এই পদ্ধতিটি আপনারা যদি মেনে চলতে পারেন আপনার জমিতে মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কোনো রকম আগাছা জন্মাবে না। তো সেটা আসলে কিভাবে, সেই কীটনাশক মানে সেই ওষুধটি দেওয়ার একটি নিয়ম রয়েছে। সেই নিয়মটি আপনি যদি সঠিক নিয়মে না দেন তাহলে কিন্তু এই ওষুধটি কোনো রকম রেজাল্ট পাবেন না। আরেকটি কথা বন্ধুরা, আমি যে ওষুধটির নাম বলছি সেই ওষুধটি কিন্তু আপনি যদি ভেজা জমিতে দিয়ে দেন, মানে যে জমিতে জল দেওয়া হয়ে গেছে সেই জমিতে যদি স্প্রে করেন তাহলে কিন্তু কোনো রকমই রেজাল্ট পাবেন না। তো আমি যে কীট মানে ওষুধটির নাম বলছি সেই ওষুধটির নাম হলো প্যান্ডি তিরিশ। স্ক্রিনের ওপরে আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডি তিরিশ। এটি একটি মূলত হার্বিসাইড। তো এর কাজ হচ্ছে জমিকে সবসময় আগাছামুক্ত করে রাখা। এই প্যান্ডি তিরিশ আপনি যদি জমিতে সেচ দেওয়ার আগে, মানে একদিক থেকে মেশিন মানে স্টার্ট হয়ে গেছে, সেচের কাজ চলছে, আর আপনি অপর দিক থেকে যদি এই মানে পেন্ডি মানে চার্জার মেশিনে গুলে ভালোভাবে জমিতে স্প্রে করে দেন তাহলে দেখবেন আপনার জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কোনো রকম আগাছা জন্মাচ্ছে না। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। তো এবার আসি বন্ধুরা, এই প্যান্ডি আমরা এক চার্জার বা ষোলো লিটার জলে কত এমএল করে মানে গুলবো। তো বন্ধুরা দেখুন, এই প্যান্ডি মূলত তরল হয়ে থাকে। এটা আপনারা এক চার্জার বা ষোলো লিটার জলে মাত্র এক একশো তিরিশ থেকে দেড়শো এমএল গুলে ভালোভাবে জমিটিতে স্প্রে করবেন। এটা মূলত একটি হলুদ কালারের হয়ে থাকে, তাই সব সময় আপনারা চেষ্টা করবেন এই প্যান্ডি যখন জমিতে স্প্রে করবেন স্নান করার আগে, তার কারণ এটা একটু হলুদ বর্ণের হয়ে থাকে। স্নান করে আপনি যদি জমিতে দিতে যান আপনার গা মানে শরীর কিন্তু হলুদ বর্ণের দেখাবে আর কি। তো বন্ধুরা, আপনাদেরকে ডোজটা বলে দিলাম। এই ডোজ হচ্ছে একশো তিরিশ এমএল থেকে দেড়শো এমএল পর্যন্ত ষোলো লিটার জলে। তো এবার আসি বন্ধুরা, এর দাম কীরকম। দেখুন চাষি বন্ধুরা, এর দাম এক এক জায়গায় এক এক রকম নিয়ে থাকে, তাই আপনাদেরকে আমি দামের বিষয়টা বলতে পারলাম না। তবে এর দাম খুব একটা বেশি না, চল্লিশ টাকা শ হতে পারে, একশো এমএল এর দাম চল্লিশ টাকা হতে পারে। তবে আপনাদের ওদিকে কীরকম আমি সঠিক জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে এই কারণেই বানালাম আজকে, মানে আমাদের যে রসুনের জমিতে আগাছা জন্মায় সেই আগাছাগুলো আমরা এই পেন্ডি তিরিশ ব্যবহার করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মানে আগাছা মুক্ত করে রাখতে পারি বা ঘাস মুক্ত করে রাখতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই চ্যানেলে প্রতিনিয়ত রসুন চাষ এছাড়াও বিভিন্ন রকম যে চাষ হয়ে থাকে সেই সকল সম্বন্ধে ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আর এই পেনটি নেক্সট টাইমও দেওয়া যায়, সেটা হলো সারের সঙ্গে। আমি সে বিষয়ে আরেকটি নতুন ভিডিও বানাবো। তো অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।